ত্রিপুরা দর্পণে প্রকাশিত বিশেষ খবরটি হল, জিতেন্দ্র সুদীপের বাসভবনে বিক্ষোভ প্রতিবাদে থানা ঘেরাও। পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশে হিন্দুদের উপরে আক্রমণের ঘটনার প্রতিবাদে অতি সম্প্রতি রাজ্য মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্য মন্ত্রী সুধাংশু দাস সামাজিক মাধ্যমে হিন্দুদের রক্ষা করা প্রসঙ্গে যে মন্তব্য করেছেন তা নিয়ে এখন উত্তপ্ত হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। মন্ত্রীর বক্তব্যের প্রতিবাদে বিধানসভার ভেতরে ও বাইরে সোচ্চার হয়েছেন বিরোধী দলের সদস্যরা। বিধানসভা অধিবেশনের দ্বিতীয় দিন মন্ত্রীর সামাজিক মাধ্যমে বক্তব্য নিয়ে তীব্র কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী ও কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। এমনকি অধিবেশন চলাকালীন সময়ে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন মন্ত্রীর উস্কানিমূলক বক্তব্যের প্রতিবাদ জানিয়ে বিধানসভাতে কালো পতাকা দেখিয়েছেন। বিরোধী দলের সদস্যদের এহেন প্রতিবাদ কর্মসূচি কিছুতেই যেন মেনে নিতে পারছেন না বিশ্ব হিন্দু পরিষদের কর্মীরা। তাই এবার উল্টো বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী ও কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনকে কালো পতাকা দেখিয়ে বিক্ষোভ প্রদর্শন করেছেন অতি সনাতন ধর্মাবলম্বীরা। প্রসঙ্গত উল্লেখ্য, এর আগে মন্ত্রী সুধাংশু দাসের সরকারি বাসভবনের সামনে মন্ত্রীকে কালো পতাকা দেখিয়েছিলেন যুব কংগ্রেস ও এনএসইউআই এর কর্মীরা। তাই মন্ত্রীকে কালো পতাকা দেখানো এবং বিধানসভার ভেতরে বিরোধী দলনেতার সদস্যদের বিক্ষোভ ও কটূক্তির প্রতিবাদে শুক্রবার আগরতলায় বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর নিজ বাসভবন ও কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের সরকারি আবাসনের সামনে কালো পতাকা হাতে নিয়ে বিক্ষোভ প্রদর্শন করেছেন একাংশ। মন্ত্রী সুধাংশু দাসের করা ফেসবুক পোস্ট ইস্যুতে বিধানসভায় সিপিআইএম এর সমালোচনার প্রতিবাদে শুক্রবার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর বাড়ি ঘেরাও ও আক্রমণের চেষ্টার প্রতিবাদে শুক্রবার সন্ধ্যায় সিপিআইএম এর পক্ষ থেকে রাজধানী আগরতলা শহরে বিক্ষোভ মিছিল ও পশ্চিম আগরতলা থানা ঘেরাও করেছে। সিপিআইএম এর পক্ষ থেকে দাবি করা হয়েছে, বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর বাড়ি ঘেরাও ও আক্রমণের চেষ্টার ঘটনায় যুক্তদের অবিলম্বে গ্রেফতার করতে হবে এবং মন্ত্রী সুধাংশু দাসের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে হবে। এ নিয়ে শুক্রবার সিপিআইএম দলের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়েছে। এই মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পশ্চিম আগরতলা থানার সামনে আসে। মিছিলটি পশ্চিম আগরতলা থানার গেটের সামনে এসে বিক্ষোভ প্রদর্শন করেছে এবং বিরোধী দলনেতার উপরে আক্রমণের চেষ্টার ঘটনায় অভিযুক্তদের গ্রেফতার সহ নিরাপত্তা প্রদানের দাবি তুলেছে। এই নিয়ে বিধানসভার প্রশ্ন তুলেছেন, রাজ্য গণতন্ত্র কোথায়? বিরোধী দলনেতাকে আসতে দেওয়া হয় না বিধানসভার অধিবেশনে। বিধানসভায় সমালোচনা করলে বাড়িঘরে আক্রমণ সংঘটিত হচ্ছে। এই ঘটনায় নিন্দা জানিয়েছে সিটু। ঘটনার সময়ে পুলিশ উপস্থিত থাকলেও সমাজদ্রোহীদের বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা গ্রহণ না করে নীরব দর্শকের ভূমিকায় ছিল বলে অভিযোগ তুলেছেন সিআইটিইউ রাজ্য সম্পাদক মণ্ডলীর পক্ষ থেকে। আরএসএস ও বিজেপি দলের ঘৃণ্য কার্যকলাপের তীব্র নিন্দা এবং ধিক্কার জানিয়েছেন সিআইটিইউ।
তারা দাবি জানিয়েছেন, যারা যারা এই ঘটনার সাথে যুক্ত ছিল তাদের অনতিবিলম্বে গ্রেফতার করতে হবে এবং কঠোর আইনি ব্যবস্থা নিতে হবে, নয়তো শাসক দলের এই হেন অগণতান্ত্রিক নিকৃষ্ট কার্যকলাপের বিরুদ্ধে রাজ্যের শ্রমজীবী সহ গণতন্ত্রপ্রিয় শুভবুদ্ধি সম্পন্ন সকল অংশের জনগণ প্রতিবাদে গর্জে উঠবে ও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে। মন্ত্রী বিকাশের সম্পত্তি নিয়ে সরব সুদীপ বর্মন। রাজ্যের উপজাতি উন্নয়নের টাকার লুটপাট চলছে ও রাজ্যের তেইশটি উপজাতি অধ্যুষিত ব্লকে উপজাতি কল্যাণ দপ্তরের অধীনে Tripura rural economic growth and services delivery প্রজেক্টের মাধ্যমে বিশ্ব ব্যাংক থেকে নেওয়া চোদ্দশো কোটি টাকা রাজ্যের উপজাতিদের উন্নয়নের কাজে না লাগিয়ে লুটপাট করে নেওয়া হচ্ছে বলে অভিযোগ করেছেন বিধায়ক সুদীপ রায় বর্মন। সুদীপবাবুর প্রশ্ন, উপজাতি কল্যাণ দপ্তর নোডাল দপ্তর হিসেবে ও বিশ্ব ব্যাংকের সঙ্গে চুক্তিতে স্বাক্ষর করলেও এই প্রকল্প বাস্তবায়নে সোসাইটি তৈরি করার কারণে সিএজি অডিট করতে পারে না বলে চরম দুর্নীতি চলছে এই প্রকল্পে। রাজ্যের মানুষদের বঞ্চিত করে লক্ষ লক্ষ টাকা বেতনে বহিরাজ্যের লোকদের নিয়োগ করা হয়েছে। হাজার হাজার টাকা উড়িয়ে খাবারের বিল মেটানো হচ্ছে, খুশি মতো ব্যবহার করা হচ্ছে গাড়ি। বিধায়ক সুদীপ রায় বর্মন উপজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মার ব্যক্তিগত সম্পত্তি নিয়েও প্রশ্ন তুলেছেন। দিল্লির মহাবীর অ্যাপার্টমেন্টে মন্ত্রীর বিলাসবহুল ফ্ল্যাট, তেলিয়ামুড়ায় মন্ত্রীর স্ত্রীর পেট্রোল পাম্প, খোয়াইয়ে মন্ত্রীর ছেলের পেট্রোল পাম্প, লেম্বুছড়ায় মন্ত্রীর বিশাল দালান বাড়ির কথা তুলে ধরেছেন সুদীপ। বিধায়ক সুদীপ রায় বর্মন মন্ত্রী বিকাশ দেববর্মার সম্পত্তির হিসাব তুলে ধরে মন্ত্রীকে চূড়ান্ত আক্রমণ করলেও মন্ত্রীর হয়ে মুখ্যমন্ত্রী সহ ট্রেজারি বেঞ্চের কাউকে কথা বলতে দেখা যায়নি। একইভাবে শান্তিনিকেতনের মেডিকেল কলেজ ইস্যুতেও বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী ও বিধায়ক সুদীপ রায় বর্মনের সারাশি আক্রমণের মুখে মুখ্যমন্ত্রীর হয়ে মুখ খুলেননি ট্রেজারি বেঞ্চের মন্ত্রীরা। বিধায়ক সুদীপ রায় বর্মন আরও অভিযোগ করেছেন, উপজাতি উন্নয়নের টাকায় রাজ্যের জনজাতি বেকার যুবকদের বঞ্চিত করে অনৈতিকভাবে বিশেষ স্বার্থে বহিরাজ্যের ছেলেমেয়েদের এনে আউটসোর্সিং এর মাধ্যমে নিয়োগ দেওয়া হচ্ছে, যেখানে রাজ্য সরকারের সরকারি কর্মচারীদের বেতনের পরিমাণ কম, সেখানে আউটসোর্সিং এর বিভিন্ন পদে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা থেকে দুই লক্ষ টাকা মাসিক বেতন দেওয়া হচ্ছে। মন্ত্রী বিকাশ দেববর্মার আয়ের সাথে ব্যয়ের হিসাব নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে তদন্তের দাবি করেছেন বিধানসভার বিধায়ক সুদীপ রায় বর্মন। রাজ্যের জনজাতি বেকার যুবকদের সাথে উপজাতি কল্যাণ দপ্তর সহ মন্ত্রীর অধীন বিভিন্ন দপ্তরের কাজকর্ম নিয়ে প্রশ্ন তুলে তদন্তের দাবি জানিয়েছেন বিধায়ক। ব্যাংকের নিয়োগে দুর্নীতির অভিযোগ যুব কংগ্রেসের। রাজ্য সরকারের অধীনস্থ ত্রিপুরা রাজ্য সমবায় ব্যাংকের কর্মী স্বল্পতা দূর করার জন্য গত বেশ কিছুদিন আগেই একশো ছাপ্পান্নটি শূন্যপদ পূরণের লক্ষ্যে রাজ্যের বেকারদের কাছ থেকে আবেদনপত্র আহ্বান করেছিল।
ব্যাংক কর্তৃপক্ষের আহ্বানে সাড়া দিয়ে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার বেকার যুবক যুবতী চাকুরি নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিয়েছিল। কিন্তু আবেদনপত্রের ভিত্তিতে ব্যাংক কর্তৃপক্ষ পরীক্ষা নেওয়ার দায়িত্ব দেয় আইপিবিএস নামে একটি সংস্থাকে। এই সংস্থা পরীক্ষার জন্য স্থান নির্ধারণ করে রাজ্যের পাশাপাশি বহিরাজ্যেও। কিন্তু বিভিন্ন যুব সংগঠনের প্রতিবাদকে উপেক্ষা করেই যথারীতি সম্পন্ন করা হয়েছে নিয়োগ প্রক্রিয়ার পরীক্ষা। সম্প্রতি প্রকাশিত হয়েছে পরীক্ষার ফলাফল। ব্যাংক কর্তৃপক্ষ ফলাফল ঘোষণা করেছে, আর সেখানেই যেন আবারও বিতর্ক দেখা দিয়েছে। পরীক্ষা পরিচালনার জন্য যে সংস্থাকে দায়িত্ব দেওয়া হয়েছে, নিয়ম অনুযায়ী তাদেরই ফলাফল ঘোষণা করার কথা, কিন্তু তা না করে ফলাফল ঘোষণা করেছে ব্যাংক কর্তৃপক্ষ। বিষয়টি নিয়ে এবার সোচ্চার হলো যুব কংগ্রেস। তাদের অভিযোগ, ব্যাংকের নিয়োগ প্রক্রিয়ার ব্যাপক দুর্নীতি সংঘটিত হয়েছে। আগে থেকেই যুব কংগ্রেস এই আশঙ্কা করে আসছে। এতে করে রাজ্যের যোগ্য প্রার্থীরা বঞ্চনার শিকার হতে পারে, এমনটাই অভিযোগ এনে শুক্রবার সমবায় ব্যাংকের ম্যানেজিং ডাইরেক্টর নিকটে প্রতিনিধিমূলক ডেপুটেশন দিল যুব কংগ্রেস। ত্রিপুরা দর্পণ সম্পাদকীয়, দুই চাণক্যের লড়াই, কি হতে চলেছে ভারতের ভবিষ্যৎ রাজনৈতিক পরিমণ্ডলে, যা এখনো অনেকের কাছেই অন্ধকার ধোঁয়াশাচ্ছন্ন হলেও দীপাবলির পরেই তা স্পষ্ট হয়ে যাবে। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে থেকেই ভারতের প্রধান শাসক দল বিজেপি ভারতের সবচেয়ে ধনী রাজ্য মহারাষ্ট্রের বিপক্ষে রাজনৈতিক শক্তি কংগ্রেস ছাড়া অন্য দুটি দলের সাংগঠনিক ও নির্বাচিত প্রতিনিধিদের সংগঠন থেকে আলাদা করতে সক্ষম হয়েছিল। এতে মহারাষ্ট্রের রাজনৈতিক ক্ষমতা বিজেপির কর্তৃত্বে আসতে সক্ষম হলেও সাংগঠনিক দিক থেকে ওই দুটি দল উদ্ধব ঠাকরের শিবসেনা ও শারদ পাওয়ারের এনসিপিতে খুব একটা প্রভাব ফেলতে পারেনি। এনসিপির প্রধান শারদ পাওয়ার, যাকে মহারাষ্ট্রের চাণক্য বলা হয়ে থাকে, তার কুরচালে গেরুয়া শিবিরের ঘুম উড়ে গিয়েছে কিছুদিন সরকার বদলের পর থেকেই। মারাঠিরা এমন বেইমানিকে কোনোদিনই প্রশ্রয় দেয়নি। এবারও যে একই মনোভাবের কোনো পরিবর্তন হয়নি তা বোঝা গিয়েছে সাম্প্রতিক লোকসভা নির্বাচনের ফলাফলে। গেরুয়া শিবির একটি বড় ধাক্কা খেল লোকসভা নির্বাচনে। দু হাজার উনিশ সালে উদ্ধব ঠাকরেকে সঙ্গে নিয়ে বিজেপি বেশিরভাগ আসনেই জয় পেয়েছিল। এবার যদি এইভাবে উদ্ধব ঠাকরের সঙ্গে বেইমানি না করা হতো এবং এনসিপির শারদ পাওয়ারের ভাতিজাকে নিজেদের শিবিরে নিয়ে গিয়ে রাজনৈতিক ও সাংগঠনিকভাবে আঘাত করার কৌশল না নিত গেরুয়া শিবির, তাহলে চারশো পার না হোক দুইশো তেয়াত্তর পার তো হতোই। এইবারের লোকসভায় গেরুয়া শিবিরের চাণক্য নীতি ভীষণ রকমভাবে কোনো কাজে লাগেনি। সেই সাথে আগের মতো মোদি ম্যাজিকও ছিল অনুপস্থিত। লোকসভা নির্বাচনে মহারাষ্ট্রের আঠারোটি লোকসভা আসন এলাকায় মোদিজি নিজে প্রচারে এসেছিলেন। ওইসব কটি আসনেই বিজেপি হেরেছে। সম্প্রতি রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, আসন্ন বিধানসভা নির্বাচনে যদি মোদিজি প্রচারে যান তাহলে সবকটি আসনই হারাতে হতে পারে। তাই বিজেপির অন্দরে চিন্তা বাড়ছে কাকে দিয়ে মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনী প্রচারের প্রধান কাজটি সারা হবে। উল্লেখ্য, যে মহারাষ্ট্রে একসময় মোদিজির বেশ প্রভাব ছিল, সেই সময় গেরুয়া শিবিরের চাণক্য অমিত শাহ তার হাতে থাকা এজেন্সিগুলো প্রয়োগ করে কংগ্রেস এবং এনসিপি থেকে ত্রিশ চল্লিশ জন বিধায়ককে নিজ দলে টানতে সক্ষম হয়েছিলেন। আজ এদের মধ্যে অনেকেই বিরোধী শিবিরে যেতে লাইন লাগিয়ে দিয়েছেন বলে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় সংবাদ ভাইরাল হতে দেখা গিয়েছে। ইতিমধ্যেই মহারাষ্ট্রের রাজঘরানার প্রভাবশালী নেতা গেরুয়া শিবির ছেড়ে কংগ্রেস শিবিরে চলে যাওয়ার সংবাদের পাশাপাশি চার পাঁচজন বিধায়ক ইতিমধ্যেই এনসিপির প্রতিষ্ঠাতা শারদ পাওয়ারের সাথে সরাসরি যোগাযোগ রক্ষা করে চলেছেন বলে সংবাদ। মহারাষ্ট্রে বিগত কয়েক বছরে বিজেপি যে শক্তি বৃদ্ধি করেছিল তা শুধুমাত্র বিজেপির চাণক্যের হাতে থাকা ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স বিভাগ ইত্যাদি ভূমিকাও ছিল সবচেয়ে বেশি। অন্য দলের মধ্যে এইসব এজেন্সিকে দিয়ে ভাঙ্গন ধরানোর কৌশলই গত প্রায় এক দশক ধরে ভারতীয় রাজনীতিতে সবচেয়ে বেশি কার্যকরী ছিল। তাই এইসব এজেন্সিকে কাজে লাগিয়ে সফলতার সাথে শক্তি সঞ্চয় করে বিজেপির চাণক্য মহোদয় নিজেকে বেশ শক্তিধর হিসেবেই মনে করতে থাকেন এবং অন্য দলের নেতাদের ভয় দেখিয়ে নিজেদের দিকে টেনে নিতে সক্ষম হয়েছেন।